আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল জলিল চৌধুরী, আমি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে মেডিসিন বিভাগের অধ্যাপক হিসেবে কর্মরত আছি এবং সাথে সাথে বাংলাদেশ কলেজ অফ ফিজিশিয়ান সার্জনসের অনারারি সচিব হিসেবেও কাজ করি সেখানে। আর বিকেলবেলা ধানমন্ডি ল্যাবএইড স্পেশালিস্ট হসপিটালে মেডিসিন স্পেশালিস্ট হিসেবে রোগীদের সেবা দিয়ে থাকি। এখন আপনারা সবাই জানেন যে এখন বর্তমানে যে সিজন চলতেছে, বর্ষার কাল, এখন মাঝে মাঝে থেমে থেমে বৃষ্টি হয়। এই সময় ডেঙ্গু জ্বর, চিকুনগুনিয়া জ্বর এবং অন্যান্য অনেক অসুখের বেশি দেখা যায়, প্রাদুর্ভাব বেশি দেখা যাচ্ছে। তার ভিতরে সবচেয়ে আলোচিত দুটো জিনিস, একটা হলো ডেঙ্গু জ্বর এবং চিকুনগুনিয়া জ্বর। তা আমি এখন আপনাদের সামনে ডেঙ্গু জ্বর সম্বন্ধে কিছু কথা বলবো। ডেঙ্গু জ্বর যেটা হয় সেটা একটা জ্বর, সেই জ্বরে অনেক বেশি জ্বর হয় এবং এটার নাম হলো ব্র্যাক বোন fever. তার মানে এত ব্যথা হয় শরীরে যে তার মাজা ভেঙে যায়, অর্থাৎ কোমরে ব্যথা হয় এবং জ্বর অনেক বেশি হয় এবং রোগীর জ্বর অনেক বেশি হতে পারে, 104-5 জ্বর হতে পারে, সাথে কোমর ব্যথা ছাড়াও শরীরে অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গে ব্যথা হতে পারে। তবে সুখের বিষয়, এই জ্বর সপ্তাহখানেকের বেশি থাকে না এবং তারপর ভালোই ভালো হয়ে যায় এবং যত কষ্ট হয় সব কিন্তু এই এক সপ্তাহের ভিতরেই। তবে ডেঙ্গু জ্বরের জন্য আলাদা কোনো ওষুধ লাগে না, যেহেতু এটা একটা ভাইরাস জ্বর, কোনো ওষুধ লাগে না। সাধারণত প্যারাসিটামল জাতীয় ওষুধ খেলেই ডেঙ্গু জ্বর ভালো হয়ে যায়। কিন্তু সমস্যা হলো ডেঙ্গু জ্বরের যে সমস্যা, সেটা হলো ডেঙ্গু জ্বরে প্লেটলেট নামক বা বাংলায় বলা হয় অনুচক্রিকা, এই ধরনের একটা রক্তের একটা উপাদান আছে, সেটা কমে যায় এবং কমে যাওয়ার ফলে যেটা হয় সেটা হলো শরীরে রক্তপাত হইতে পারে, যেমন চামড়ায় রক্ত জমতে পারে, পারপুরিক স্পট বলি আমরা, র্যাশ হইতে পারে এবং যদি খুব বেশি হয় তাহলে অন্যান্য রক্তপাত অন্য জায়গা থেকে রক্তপাত হইতে পারে, যেমন রক্ত বমি হইতে পারে, পায়খানার সাথে রক্ত হইতে পারে, নাকে রক্ত যাইতে পারে, মুখ দিয়ে রক্ত যেতে পারে। তবে এগুলা পরিমাণে কম হয়, বেশি হয় আপনার এই চামড়ায় রক্ত জমে, যেটাকে পারপুরা বলা হয়। তো এইটার কেন হয় সেটা ডেঙ্গু জ্বর ছড়ায় এক ধরনের মশা দিয়ে, সেই মশার নাম হলো এডিস ইজিপ্টি। এডিস ইজিপ্টি নামক একটা মশা আছে, যেটা যখন কোনো ডেঙ্গু জ্বর আক্রান্ত মানুষকে কামড়াবে এবং সেইটা যখন সেই জীবাণু বহন করবে, যখন সে সুস্থ মানুষকে কামড়াবে তখন তার শরীরে এই ডেঙ্গু জ্বরের প্রাদুর্ভাব দেখা দিতে পারে। তো এখন এই ডেঙ্গু জ্বর হওয়ার ফলে যে সমস্যা হয় সেটার জন্য যেটা করতে হবে, আগে মশার যে জন্ম বিস্তার সেটাকে বন্ধ করতে হবে। এডিস ইজিপ্টি মশার একটা ধরন আছে, সেটা হলো এরা সাধারণত ভালো পানিতে জন্মগ্রহণ করে, বদ্ধ পানি জন্মগ্রহণ করে। এখন যে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির সময় দেখবেন যে অনেক জায়গায় পানি জমে আছে, কিছুক্ষণ পানি বন্ধ থাকে, কারণ যেহেতু বৃষ্টি বেশি হচ্ছে না, পানি প্রবাহ থাকে না, ওইসব পানিতে কিন্তু এই ধরনের এই এডিস ইজিপ্টি মশা জন্মগ্রহণ করে। যেমন মনে করেন ফুলের টব, তারপর ডাবের খোসা, তারপর টায়ার, পুরান পুরান টায়ার ফেলে রাখা হয়, বা কোনো একটা কৌটা, এগুলোতে পানি জমা থাকে এবং এখানে কিন্তু এডিস মশা জন্মগ্রহণ করে। কিন্তু যদি প্রচণ্ড বৃষ্টি হয়, পানি যখন প্রবাহ শুরু হবে তখন কিন্তু এডিস মশা ধুয়ে মুছে চলে যাবে।
তো এইখানে জন্মগ্রহণ, যেহেতু এই সিজনে থেমে থেমে বৃষ্টি হয়, পানি একটু জমে কিন্তু পানি বেশি হয় না, সেই জন্যই এই সময় কিন্তু এই সিজনটাতে কিন্তু এই ধরেন এখন হলো আপনার মে মাস, মে, এপ্রিল, মে, জুন, এই সময় কিন্তু হয়। যখন শুষ্ক মৌসুমে যখন পানি থাকবে না তখন মশা হবে না। আবার যখন বর্ষাকালে প্রচণ্ড বৃষ্টি হবে তখন কিন্তু মশা বিস্তার হবে না কিন্তু। তো যেটা এই প্রিভেনশান যেটা নাকি আমাদের করণীয় সেটা হলো মশার যাতে বংশবিস্তার না করতে পারে সেই জন্য আমাদের ঘরে আনাচে কানাচে পথে ঘাটে যেখানে পানি জমে আছে পানিগুলা সেগুলো ফেলে দেবে। যেমন মনে করেন ফুলের টবে যেন পানি না জমে, আমাদের বারান্দায় ছাদে অনেকে ফুলের টব আছে, সেখানে যেন পানি জমতে না পারে সেগুলোর ব্যবস্থা করতে হবে। যদি কোনো কিছু কোটায়, ডিব্বায় কোটায়, ডাবের খোসায় বা অন্য কোনো জায়গায় পানি জমা থাকে সেগুলো উল্টে দিতে হবে। আমরা যদি স্কুলে যদি মনে করেন স্কুলে যদি আমরা বাসা থেকে শিখিয়ে দিই যে তোমাদের বাসায় যত টব আছে, ফুলের টব আছে, এগুলো পানি তুমি উল্টে ফেলবা, বা যত দেখবা যে কোনো কোটিতে পানি জমা থাকলে উল্টে ফেলবা, তাহলে কিন্তু বাচ্চারাই কিন্তু এগুলো করতে পারে। কিন্তু স্কুলের কর্তৃপক্ষ সেগুলো আর পরামর্শ দিতে পারে। আরেকটা করতে পারে সরকার, সরকার যেটা করতে পারে মশারি নিধন করতে পারে। সরকার সেই প্রকল্প আছে হয়তো মশা মারতে পারে। তো যদি কোনো মশক নিধনকারী যদি বাসায় ঢুকতে চায়, আমার মনে হয় সিটি কর্পোরেশনের লোকদেরকে আপনার সহযোগিতা করা উচিত, তারা যেন বাসায় ঢুকে মস্কিটো স্প্রে করতে পারে। আর ব্যক্তিগতভাবে যেটা করা যেতে পারে সেটা হলো আমরা যেন মশায় না কামড়াই সেজন্য আমরা মশারি টাঙাইতে পারি। এক ধরনের মশারি আছে যেগুলোতে মশা ঢুকতে পারে না, এক ধরনের মশারি আছে যেগুলোতে আপনার ওষুধ দেওয়া থাকে, সেখানে মশা এর আগে মশা মারা যায়। বা ব্যক্তিগতভাবে আমরা যখন এগুলো সাধারণত একটা সবাই অসুবিধা কি, দিনের মশা দিনে কামড়ায় বেশি, দিনে তো আমরা মশা সাধারণত টাঙাই না। তখন আমরা ইচ্ছা করলে একটু যে বাচ্চারা ফুল কাপড়, ফুল প্যান্ট, ফুল হাত, ফুল হাতার শার্ট পরতে পারি, যেন মশা না কামড়াতে পারে। তাছাড়া কিছু মলম আছে, ওষুধপত্র আছে, এগুলো লাগালেও কিন্তু মশা না কামড়ায় অনেক সময়। এইগুলো মশার এই বিস্তার রোধ করা এবং ডেঙ্গু জ্বর থেকে বাঁচার জন্য কী করা যেতে পারে। এখন আমরা আসতে পারি চিকিৎসার ব্যাপারটা। যেহেতু চিকিৎসার ব্যাপারটা ডেঙ্গুর ব্যাপারে যেটা সমস্যা হলো প্লেটলেট কমে যায়, সেই জন্যই এটা একটা নিয়ম আছে, প্লেটলেট কমা কিন্তু সবসময় কমে না। কিন্তু যখন ডেঙ্গু জ্বরটা ভালো হয়ে যায়, ধরেন 7-8 দিন পর ডেঙ্গু জ্বর ভালো হয়ে গেল, তখন কিন্তু অ্যাকচুয়ালি প্লেটলেট কমা শুরু হয়। এবং ডেঙ্গু জ্বর ভালো হওয়ার পরবর্তী 2 থেকে 3 দিন কিন্তু সবচেয়ে বেশি খারাপ সময় যায়, কারণ এই জ্বর পড়ার পরেই কিন্তু আপনার প্লেটলেট কমা শুরু হয় এবং এটা হলো সবচেয়ে ডেঞ্জারাস পিরিয়ডকে বলা হয়। সেজন্য আমরা বলি জ্বর যতদিন থাকবে ততদিন কোনো ভয়ের করার কারণ নেই, কিন্তু জ্বর ভালো হয়ে গেলে আপনি ভালো হয়ে গেছেন এ কথা বলা যাবে না। তখনই দেখা যাবে তার ব্লাড প্রেশার ফল করে, প্লেটলেট কমে যায়, রক্ত কমে যেতে পারে। এবং একটা ডেঙ্গু জ্বরের একটা সমস্যা হলো কি, শরীরে যে পানিটা আছে সেটা শরীরের রক্তনালী থেকে পানিটা বের হয়ে অন্য জায়গায় চলে যায়, সেই জন্যই রোগীদের ব্লাড প্রেশার কমে যায়। এটাকে বলে শক বলা হয়, ডেঙ্গু শক সিনড্রোম। এবং এটা হলো ডেঙ্গুর জন্য সবচেয়ে খারাপ দিক। এবং যেই কতগুলো মানুষ রোগী আগে মারা গেছে, দেখা গেছে সেগুলো ডেঙ্গু শক সিনড্রোমেই সাধারণত মারা গিয়ে থাকে। তো এই জন্য ওই যে 2 থেকে 3 দিন খুব সাবধানতা অবলম্বন করা লাগে। এই সময় যে চিকিৎসা করতে হয় সেটা হলো সাধারণত নর্মাল স্যালাইন দেওয়া হয়। ওই সময় যদি রোগী ব্লাড প্রেশার ফল করে, শকে গেলে তো অবশ্যই অন্য চিকিৎসা, রক্তচাপ যদি কম থাকে, যদি বমি করে, মাথা ব্যথা হয় বা ডায়রিয়া হইতে পারে, ওই সময় কিন্তু স্যালাইন দেওয়া যেতে পারে। একটা হলো রোগী যদি মুখে খেতে পারে, মুখে দেওয়া যেতে পারে, আর যদি সংকটাপন্ন হয় তখন কিন্তু স্যালাইন দেওয়া যেতে পারে। এবং সেই স্যালাইন দেওয়ার একটা মাপ আছে, কিন্তু সেই মাপটা একটা হিসাব আছে। আমার মনে হয় সেটা হসপিটালে বা যারা ডাক্তার তাদের পক্ষে সম্ভব ওই মাপ অনুযায়ী স্যালাইন দেওয়া। কারণ সবচেয়ে খারাপ দিক হলো স্যালাইন যেমন এটার জন্য জীবন রক্ষা করি, আবার ওই সময় অতিরিক্ত স্যালাইন দেওয়া কিন্তু রোগীর জন্য ক্ষতিকর। কারণ দেখা গেছে যে 72 ঘন্টা পরে, 2 থেকে 3 দিন পরে কিন্তু আর শক থাকে না, কিন্তু তখন যদি স্যালাইন বেশি দেওয়া হয় তখন কিন্তু রোগীর জন্য খারাপ হতে পারে। এই জন্য স্যালাইন দেওয়া এবং না দেওয়াটা একটা সংকটাপন্ন মাপ আছে, সেই মাপটা কিন্তু দেখতে হয়। ডেঙ্গুর ব্যাপারে আরেকটা জিনিস ব্যাপার যেটা হলো, ডেঙ্গুর কিন্তু প্যারাসিটামল খাইতে আমরা বলি, কিন্তু অনেকে একটু বেশি জ্বর কমানোর জন্য সাপোজিটরি দেয়। প্যারাসিটামল ছাড়া অন্যান্য যে ব্যথানাশক ওষুধ আছে, জ্বর কমানোর ওষুধ আছে, ভলটারিন জাতীয় ওষুধ দেওয়া হয়, ওগুলো কিন্তু ডেঙ্গু জ্বরের জন্য না দেওয়া ভালো। কারণ ডেঙ্গু জ্বরের প্লেটলেট এমনি কম থাকে এবং ভলটারিন জাতীয় যে ওষুধ খাওয়া হয় বা সাপোজিটরি দেওয়া হয় জ্বর কমানোর জন্য, ওগুলো কিন্তু প্লেটলেট কমাই দেয়। এই জন্য কিন্তু এই সাপোজিটরি না দেওয়া ভালো। দিতে হলে হয় প্যারাসিটামল ট্যাবলেট খাবে বা প্যারাসিটামল সাপোজিটরি দেবে। আর একটা কথা মনে রাখা দরকার যে যদি বয়স্ক মানুষের এই ডেঙ্গু হয় তাহলে বয়স্ক মানুষ কিন্তু ব্লাড প্রেশার ওষুধ খায়, এবং যদি ওষুধ খাইতে থাকে ব্লাড প্রেশার ওষুধ, একসময় দেখা গেল যে ব্লাড প্রেশার ওষুধ খাইতে আসছে, ওনার ব্লাড প্রেশার ফল করা শুরু করছে, একসময় শকে চলে যাবে। সুতরাং ব্লাড প্রেশার ওষুধের মাত্রাটা কিন্তু ওই সময় ঠিক করে নিতে হবে। 2 নম্বর হলো অনেক রোগী আছে, বয়স্ক রোগীরা, যারা নাকি অ্যাসপিরিন জাতীয় ওষুধ খান আইদার ডায়াবেটিসের জন্য বা হার্টের অসুখের জন্য, ওই অ্যাসপিরিন কিন্তু ডেঙ্গু জ্বরের জন্য ক্ষতিকর। সুতরাং দেখতে হবে যে ওই সময় অ্যাসপিরিন জাতীয় ওষুধটাও কিন্তু আমার মনে হয় ওই সময় সাময়িকভাবে বন্ধ রাখা উচিত, যতক্ষণ পর্যন্ত ডেঙ্গু ভালো না হয়। আর সাধারণভাবে ওই সময় একটু প্রচুর পানি পান করা উচিত, যেন রোগীরা তার ব্লাড প্রেশার ফল না করে, প্রাথমিক অবস্থায় পানি পান করা উচিত। হ্যাঁ, বাচ্চাদের ব্যাপারে ডেঙ্গু একটা স্পেশাল জিনিস, এটা ঠিক, তবে একই অবস্থা, কিন্তু শিশুদের যেহেতু তাদের পানি ধারণ ক্ষমতা কম থাকে, সেই জন্য শিশুদের অনেক সময় এই শকে যেতে পারে, ব্লাড প্রেশার কমতে পারে, সেই জন্য একই জিনিস, চিকিৎসা একই রকম, কিন্তু ওদের ব্যাপারে এই যে স্যালাইন দেওয়া হয় সেটার মাপ একটু কম আছে, সেটা ক্যালকুলেশনের হিসাব আছে, সেভাবে দিতে হয়, কিন্তু চিকিৎসা পদ্ধতি মোটামুটি একই রকম। গর্ভবতী অবস্থায় ডেঙ্গু জ্বর হলে চিকিৎসা একই রকম, তবে শিশু, বয়স্ক এবং গর্ভবতী মহিলা এদের জন্য কিন্তু স্পেশাল প্রিকশন নিতে হয় যে এদের প্লেটলেট কত কমলো, ব্লাড প্রেশার কমলো কি না, শকে গেল কি না, ব্লিডিং হচ্ছে কি না, এগুলো কিন্তু একটু বেশি প্রিকশন নিতে হয়। কম বয়স্কদের যারা ইয়াং অ্যাডাল্ট এদের জন্য অত ক্ষতিকর হয় না, ওদের কিন্তু ওদেরকে একটু বেশি রিস্ক, হাই রিস্ক গ্রুপ যারা, এদেরকে একটু বেশি সাবধানতা অবলম্বন করতে হয়। এরপরে আসা যাক যে সাধারণ মানুষ কীভাবে বুঝবে তার ডেঙ্গু হয়েছে।
একটা কথা হলো, যদি এই সিজনে হয়, ধরেন বর্ষাকালে যদি হয়, যেখানে বৃষ্টি থেমে থেমে বৃষ্টি হয়, ধরেন এই মে জুন জুলাই মাসটাতে, ওই সময় জ্বর হলে যদি শরীরে ব্যথা থাকে এবং জ্বর যদি বেশি হয়, তাইলে বুঝতে হবে যে ডেঙ্গু জ্বর হওয়ার সম্ভাবনা আছে। তবে ওই সময় ডেঙ্গু হইলে এই সিজনে অন্য কোনো জ্বর হবে না সেটা তো বলা যাবে না। যেমন এই সময় ডেঙ্গু হইতে পারে, চিকুনগুনিয়া হইতে পারে, যেসব এলাকায় ম্যালেরিয়া আছে ম্যালেরিয়া হইতে পারে, যেসব এলাকায় কালো জ্বর আছে কালো জ্বর হইতে পারে, তারপর ঠান্ডা লাগলে নিউমোনিয়া হইতে পারে, টাইফয়েড তো আমাদের দেশে হইতেই পারে। সুতরাং এটা তবে প্রথম 2-3 দিন আসলে বোঝা মুশকিল। তবে যদি জ্বর যদি বেশি আসে হঠাৎ করে, যদি শরীরে ব্যথা থাকে, কোমরে ব্যথা থাকে, তাইলে বোঝা নিতে হবে যে ডেঙ্গু হয়েছে। তো ডেঙ্গু ছাড়াও অন্যান্য ভাইরাস জ্বর, ইনফ্লুয়েঞ্জা, এগুলো কিন্তু একই রকম। তো সেটা কোনো বোঝার উপায় নেই, আসলে বোঝার দরকারও নেই। প্রাথমিক অবস্থায় চিকিৎসাগুলো সবই একই রকম হয়, শুধু দেখতে হবে যে তার প্লেটলেট কাউন্ট কমতেছে কিনা, অন্যান্য ব্লাডের টেস্ট ঠিক আছে কিনা, এটা দেখলে হয়ে যাবে। তবে যদি জ্বর যদি আপনার 5-7 দিনের বেশি, বিশেষ করে এক সপ্তাহ বেশি কন্টিনিউ করে, তাইলে বুঝতে হবে যে না, ডেঙ্গু ছাড়া অন্য কিছু হইতে পারে, তখন আমরা অন্যগুলো চিন্তা করি আর কি। আর ডেঙ্গুর পরীক্ষা নিরীক্ষার ব্যাপারে যেটা বলা হয়, ডেঙ্গুর পরীক্ষা নিরীক্ষার জন্য একটা ইম্পর্টেন্ট জিনিস প্লেটলেট কাউন্ট, অনুচক্রিকা, যেটা কতটুকু কমলো কতটুকু বাড়লো তাও হিসাব আছে। আপনি প্রথম 3-4 দিন প্লেটলেট কাউন্ট নাও কমতে পারে, সাধারণত জ্বর কমার শেষের দিকে বা জ্বর কমার পরে কিন্তু প্লেটলেট কাউন্ট কমে। সুতরাং জ্বর 3 দিন হইলো, আপনি বলেন যে প্লেটলেট কাউন্ট নর্মাল, আমার তো ভালো আছে, এই ভালো বলা যাবে না, এটা দেখতে হবে যে জ্বর কমার পরে। আর ডেঙ্গুর কিছু টেস্ট আছে, অ্যান্টিবডি টেস্ট বলা হয়, ডেঙ্গুর অ্যান্টিবডি IgG IgM বলে। তো এগুলো আসলে এটা এমনি সচরাচর করা উচিত নয়, এগুলো যা ডাক্তারের মাধ্যমে করানো উচিত, ওনারা ইন্টারপ্রিটেশন করতে হবে, কারণ এগুলো নিয়ে অনেক সময় ভুল ইন্টারপ্রিটেশনের জন্য ভুল ডায়াগনোসিস হতে পারে। এই জন্য ডাক্তার সাহেবরা করবেন, সেটা ঠিকই আছে। আর একটা ভালো টেস্ট আছে ডেঙ্গুর জন্য, সেটা হলো dengue NS1 antigen. তো এটার ঝামেলা আছে, এটা কিন্তু প্রথম 3-4 দিন পজিটিভ থাকে, 3-4 দিন পেরিয়ে গেলে জ্বর, তখন কিন্তু পজিটিভ থাকে না। তো এটার টেস্টটা ভালো, এই টেস্টটা ভালো এবং বাংলাদেশের সব জায়গায় অনেক অনেক ভালো ভালো প্যাথোলজিতে এটা হয়। তাইলে কিন্তু এটা যদি ডেঙ্গুর জ্বর হয় এবং 3 দিনের ভিতরে হয়, ওই টেস্টটা করে নেওয়া উচিত। যদি পজিটিভ হয় তাহলে ডেঙ্গু, আর পজিটিভ না হলে ডেঙ্গু হওয়ার সম্ভাবনা খুব কম। আর একটা জিনিস বলা দরকার, ডেঙ্গু রুগীদের যখন জটিলতা হয়, আমি যেটা বললাম যে জ্বর ছাড়ার পরে 2 থেকে 3 দিন যে জটিলতা হয়, প্লেটলেট কোনো কমে, ব্লিডিং হয়, ওই সময় শরীরে আরেকটা জিনিস হয়, যেটা আমি বলছিলাম যে শরীরের পানিটা রক্তনালীতে বেরিয়ে বিভিন্ন শরীরে বিভিন্ন অংশে চলে যায়, তখন শরীরে বিভিন্ন জায়গায় পানি আসতে পারে, পা ফুলতে পারে, বিশেষ করে ফুসফুসে পানি আসতে পারে এবং পেটে পানি আসতে পারে, এবং সেইটা আবার সেই পানি আবার 2-3 দিন পরে এমনি ভালো হয়ে যায়। সেটা ওই সময় কিন্তু ডাক্তারের জন্য একটা চ্যালেঞ্জ, এই যে জ্বরের সময় যে পানিটা আসলো, এটা কি ডেঙ্গুর জন্য আসলো নাকি অন্য কোনো কারণে আসলো, এটা কিন্তু ডাক্তারের জন্য একটা চ্যালেঞ্জিং হয়। সেখানে ধৈর্য সহকারে অপেক্ষা করলে দেখা গেল যে ডেঙ্গুর পানিটা 2-3 দিন পরে এটা আস্তে আস্তে কমে যায়। সেই জন্য যদি পারসিস্ট করে না, এরপরও পানি রয়ে গেছে, ফুসফুসে পানি রয়ে গেল, বুকে পানি রয়ে গেল বা পেটে পানি রয়ে গেল, তখন হয়তো ডাক্তাররা দেখবেন যে আর কোনো কারণ ছিল কিনা এই পানি হওয়ার। তবে ডেঙ্গু জ্বরের সাথে পানি যদি হয় তাহলে আমরা ধরেই নেই এই পানিটা ডেঙ্গু জ্বরের জন্য হয়েছে। এটাও কিন্তু যদি পানি হয় তখন বুঝতে হবে যে এটা কিন্তু একটা জটিল জিনিস হয়ে গেল, তখন সব সাবধানে চিকিৎসা করতে হয়। কারণ স্যালাইন দেওয়া না দেওয়া, ব্লাড দেওয়া না দেওয়া, প্লেটলেট দেওয়া না দেওয়া, এটা কিন্তু খুবই সূক্ষ্মভাবে আমরা বিচার করি না। যেমন ব্লাড দিলেও ক্ষতি হতে পারে, আবার না দিলেও ক্ষতি হতে পারে, স্যালাইন দিলেও ক্ষতি হতে পারে, না দিলেও ক্ষতি হতে পারে। বা এমন এক সময় আছে যে স্যালাইন দেওয়াটা বন্ধ করে দিতে হয় এবং স্যালাইনের মাপটা কিন্তু খুব সঠিকভাবে না দিতে পারলে কিন্তু রোগীর জন্য ক্ষতি হতে পারে। এই জন্য আমরা মেপে হিসাব করে আমরা সাধারণত ওই স্যালাইনটা দিই। আর প্লেটলেট নিয়ে একটা কথা আছে, ডেঙ্গু জ্বর হলেই আমরা অনেকে প্লেটলেট দেওয়ার জন্য অস্থির হয়ে যায়, ব্লাড দেওয়ার জন্য অস্থির হয়ে যায়। আসলে বলা হয় যে প্লেটলেট কাউন্ট যদি 10,000 নিচে না নামে সাধারণত প্লেটলেট দেওয়া লাগে না আর কি। কারণ প্লেটলেট দেওয়া অনেক ঝামেলা আছে, কস্টলি, দাম আছে, রিস্কি, বা এই ধরনের প্রোডাক্ট দেওয়া দিলে শরীরে অন্যান্য রোগ সংক্রমণ হতে পারে। এই জন্য সাধারণত 10-এর নিচে নামলে প্লেটলেট দেওয়া হয় না। কারণ দেখা গেছে যে যদি 20-30 মতো নামে, কিছুদিন পরে প্লেটলেট কাউন্ট আস্তে আস্তে বেড়ে যায়, 2-3 দিন পরে বেড়ে যায়, অটোমেটিক বেড়ে যায়, সেটা কিছু করা লাগে না। এই জন্যই প্লেটলেট দেওয়ার পরে খুব সাবধানতা অবলম্বন করা উচিত। আবার যদি ঠিক সময় প্লেটলেট না দেওয়া হয়, ব্রেনে কিন্তু হ্যামোরেজ হতে পারে, রক্তক্ষরণ হতে পারে। এই জন্যই একটু ওই যে একই অবস্থা, প্লেটলেট দেওয়া না দেওয়া, এটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট সিদ্ধান্ত নেওয়ার ব্যাপার আছে। ডেঙ্গু রোগীরা কখন হসপিটালে ভর্তি হবে, কখন ভর্তি হবে না। যদি ডেঙ্গু রোগীর সাথে মনে করা হয় যে ডেঙ্গু ঠিকই আছে, ডেঙ্গু তার শরীরে জ্বর, হাই fever, ব্যথা হচ্ছে, কিন্তু যদি প্রচণ্ড বমি থাকে, যদি সিভিয়ার হেডেক থাকে এবং যদি দেখা যায় ব্লাড প্রেশার ফল করে যাচ্ছে, তাইলে কিন্তু আমার মনে হয় হসপিটালে ভর্তি যাওয়া উচিত। তাছাড়া অন্যান্য রোগীরা যাদের মোটামুটি জ্বর আছে, ব্যথা আছে, শরীরে ব্যথা আছে, কিন্তু তেমন বমি নাই, মাথা ব্যথা সামান্য থাকতে পারে, শরীর ম্যাজম্যাজ করতেছে, ব্লাড প্রেশার মনে হয় ঠিক আছে, প্লেটলেট ঠিক আছে, তাদের জন্য হসপিটালে ভর্তি না হলে চলবে, দেখা দিতে পারে। তো আমি মনে করি যে যদি একটু সচেতন হওয়া যায়, ডেঙ্গু ব্যাপারে আতঙ্ক হওয়ার কোনো ব্যাপার নাই। তবে সময় মতো হাসপাতালে ভর্তি হওয়া উচিত বা ডাক্তারের শরণাপন্ন হওয়া উচিত। এবং যদি রোগটা ঠিকমতো প্রতিরোধ করা যায়, আমরা আশা করি আমরা কিছুদিনের ভিতরে ডেঙ্গুকে প্রতিরোধ করতে পারবো। আমি আশা করি দর্শক শ্রোতা যারা আছেন তারা ডেঙ্গু মুক্ত জীবনযাপন করতে পারবেন।